শুধু আমাদের ভোটগুলোই আমরা পাই, তাতেও আমরা পার্লামেন্টে আমরা বিশ থেকে চব্বিশ জন লোককে আমরা পার্লামেন্টে পাঠাতে পারবো। তখন শেখ হাসিনা মতিউর রহমান রেন্টুকে ডেকে বলছে যে তুমি সারা বাংলাদেশে হিন্দু মুসলিম রায়ট লাগিয়ে দাও। তার রাজনৈতিক উদ্দেশ্য সেটা সফল করছে কীভাবে? হিন্দু সম্প্রদায়ের উপর হামলা করে। বাংলাদেশের বাংলাদেশের মানুষ অসাম্প্রদায়িক, এ ব্যাপারে কিন্তু কোনো সন্দেহ নাই। প্রতিটি মানুষই, আপনি যদি একটা দিক চিন্তা করেন যে ওয়েস্টার্ন কান্ট্রিতে একজন মানে জুনিয়র একটা ছেলে বয়স্ক লোকদের নাম ধরে রাখে, আমরা কিন্তু প্রতিবেশী যারা থাকে, সে হিন্দু হোক মুসলিম হোক, হিন্দুরা তার প্রতিবেশী যারা মুসলিম আছে তাদেরকে কোনো সময় খালাম্মা বলছে, কোনো সময় আপা বলছে, কোনো সময় চাচা বলছে, কোনো সময় নানা বলে সম্বোধন করতেছে, নট প্রতিবেশীর মতো না, একটা আত্মীয়তা সম্পর্কে। আবার মুসলিম সম্প্রদায় হিন্দুদেরকে দাদা, বৌদি, কাকা, জ্যাঠা, জেঠি, এই যে মানে সম্পর্কটা কিন্তু একেবারে প্রতিবেশীর মতো না, সম্পর্কটা একেবারে আত্মীয়র মতো। এবং এটা কিন্তু মানে অসাম্প্রদায়িক কালচারটা আজকে না, এটা হাজার বছরের অসাম্প্রদায়িক কালচার, যে প্রত্যেকে শুধু প্রতিবেশী না, প্রত্যেকে প্রত্যেকের আত্মীয় হিসেবে গণ্য করে। তো সেই কারণেই এই জিনিসটা কিন্তু প্রবাহ আবহমান কাল ধরেই চলছে। মাঝের থেকে কী হয়েছে, একটা রাজনৈতিক দল তারা মনে করেছে যে তারা অবৈধভাবে অন্যায়ভাবে ক্ষমতায় থাকতে চায়। তো ক্ষমতায় থাকতে গেলে তারা তাদের কী কাজটা, মাইনরিটিদের, পৃথিবীর সমস্ত দেশে মাইনরিটি ইস্যুটা কিন্তু একটু মানে সেন্সিটিভ ইস্যু। তো তারা মনে করে যে মাইনরিটি হিন্দুদের উপর দুটো হামলা করলে, দুটো বাড়ি ঘরে ভাঙচুর করলে, এইটা আবার নিজেরাই বিশ্বব্যাপী প্রচার করলে পরে অন্য অন্য রাজনৈতিক দলের উপর চাপিয়ে দিয়ে তাদের ফায়দা লাভ হয়। তো সেই কারণে এই কাজগুলো হয়েছে। আপনি যদি মতিউর রহমান রেন্টুর একটা বই দেখেন, আমার ফাঁসি চাই, ওই বইয়ের মধ্যে একটা ঘটনা লেখা আছে যে উনিশশো বিরানব্বই সালে বাবরি মসজিদকে কেন্দ্র করে যখন উত্তেজনা চলছিল, তখন শেখ হাসিনা মতিউর রহমান রেন্টুকে ডেকে বলছে যে তুমি সারা বাংলাদেশে হিন্দু মুসলিম রায়ট লাগিয়ে দাও। এবং সেখানে অনেক বাদানুবাদের পর উনি বলছেন যে আমি প্রথমে সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিববাড়ি মন্দিরে আগুন ধরালাম, ঢাকেশ্বরী মন্দিরে আগুন ধরালাম, গৌড়ীয় মঠ সহ অন্য জায়গায় আগুন ধরালাম। এই যে রাজনৈতিকভাবে কেন তিনি এটা করতে বলেন, উনি বললেন যে জাহানারা ইমাম যেভাবে দিনকে দিন মুক্তিযুদ্ধের ধারক বাহক হয়ে যাচ্ছে সেটা আমার জন্য ভয়ের ব্যাপার, এটা তাকে খতম করতে হবে এবং সার্ক সম্মেলন পণ্ড করতে হবে। তার মানে তার লক্ষ্য একটা, মানে তার রাজনৈতিক উদ্দেশ্য সেটা সফল করছে কীভাবে, হিন্দু সম্প্রদায়ের উপর হামলা করে। ঠিক একইভাবে নাসিরনগর থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি টোটালটাই রাজনৈতিক কারণে। এমনিতে সাম্প্রদায়িক কোনো উস্কানি নাই, সাম্প্রদায়িক কোনো ইস্যুও নাই। বিভিন্ন সময় দুষ্ট লোকগুলো যেমন হচ্ছে ধর্ম অবমাননার অজুহাতে বিভিন্ন জায়গায় আমরা দেখছি যে হামলা করছে, লুটপাট করছে, ভাঙচুর করছে, এটার পিছনে জমি দখল, এটার পিছনে এলাকা ভিত্তিক আধিপত্যবাদ, এই সমস্ত জিনিসগুলো। তো সেই ব্যাপারে আমরা সরকারকে আহ্বান জানাই যাতে ওই একজন ধর্ম অবমাননার অজুহাতে একটা ঘটনা ঘটলেই যেন গ্রাম যারা জ্বালিয়ে দেয় এদেরকে ধরতে হবে। এর আগে কোনো সময় ধরে নাই, ইদানিংকালে আমরা দেখতে পাচ্ছি যে সরকার এই ব্যাপারে সক্রিয় এবং যারা এই সমস্ত গুজব রটনা করে গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেয়া কিংবা এই সমস্ত উস্কানি করে তাদেরকে ধরছে, এবং এটা আমি বর্তমান সরকারকে সাধুবাদ জানাই এই বিষয়ে। পার্লামেন্ট হচ্ছে সকল জনগণের প্রতিনিধি, কিন্তু স্বাধীনতার পরের থেকে আজ পর্যন্ত আমাদের পার্লামেন্টে কোনো প্রতিনিধি নেই। এমনকি আমাদের সম্পত্তি, আমরা রাজা আমরা রাজাকার না, আমরা আলবদর না, আমরা দেশ বিরোধী না, এরপরেও সরকার, আওয়ামী সরকার আমাদের সম্পত্তিগুলো শত্রু সম্পত্তি করছে এবং সেই কথাগুলো কিন্তু আজ পর্যন্ত সেটা বাতিল করা হয়েছে, নানানভাবে কলা কৌশল করে সেটা বাতিল হয়নি।
তো সেই কারণে আমরা চাই যে আমাদের প্রতিনিধিও যেন পার্লামেন্টে যায়। সেই কারণে আমরা জাতীয় সংসদে সংরক্ষিত আসন এবং পৃথক নির্বাচন ব্যবস্থা আমরা দাবি করেছি প্রথম থেকেই, এবং একই সঙ্গে বর্তমানে পিআর সিস্টেম যেটা, এবং এটাও আমরা চাই। আমরা মনে করি যদি জাতীয় সংসদে সংরক্ষিত আসন এবং পিআর সিস্টেমটা যদি না হয় তাহলে আমরা ভোট কেন্দ্রে যাব না, কোনো ভোট কেন্দ্রে ভোট আমরা দেবো না, অংশগ্রহণ করবো না। কারণ এই আমরা মাত্র আট পার্সেন্ট আছে, এই আট পার্সেন্ট জনগণ বর্তমান যে নির্বাচন ব্যবস্থা, এই নির্বাচন ব্যবস্থা নির্বাচন করতে গেলে আমরা কোথাও আমরা প্রতিনিধি নির্বাচন করতে পারবো না, আমরা নির্বাচিত হতেও পারবো না। তো যে কারণে আমরা শুধু ভোট দিয়ে যাব, আমাদের কোনো কথা পার্লামেন্টে আলোচিত হবে না, আমরা কোনো কথা বলতে পারবো না, এইরকম নির্বাচনে আমরা অংশগ্রহণ করবো না, ভোটও দেবো না। আমরা মনে করি যদি পিআর হয়, তো পিআর হলে আমরা আট পার্সেন্ট জনগণ, এই আট পার্সেন্ট ভোটের একটা মূল্যায়ন হবে, এবং আট পার্সেন্টের যদি ভোট আমরা শুধু আমাদের ভোটগুলোই আমরা পাই, তাতেও আমরা পার্লামেন্টে আমরা বিশ থেকে চব্বিশ জন লোককে আমরা পার্লামেন্টে পাঠাতে পারবো, যারা আমাদের কথাগুলো পার্লামেন্টে তুলে ধরতে পারবে। তো সেই কারণে আমরা পিআরটা আমরা চাই, এটা আমাদের পক্ষে। এবং একই সঙ্গে যদি জাতীয়ভাবে আমরা যদি চিন্তা করি, শুধু আমরা মাইনরিটি না, এই দেশের নাগরিক হিসেবে, তো এই যে পার্লামেন্ট, এই পার্লামেন্টের এটা হচ্ছে গণতন্ত্র বলা হয়, যে গণতন্ত্র হবে সকল মানুষের মতামতটাকে পার্লামেন্টে বলতে হবে, কথা বলতে হবে, সেই অনুযায়ী দেশ পরিচালিত হবে। কিন্তু আজকে এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে সকল দেশের জনগণের মতামতকে উপেক্ষা করে মুষ্টিমেয় কিছু লোকের মতামতকে গুরুত্ব দেওয়া হচ্ছে। ধরেন এখন যদি বিএনপি ক্ষমতা আসে, যদি চল্লিশ পার্সেন্ট জনগণ মানে জরিপে আসতেছে, তো সেখানে চল্লিশ পার্সেন্ট তো তখন আসবে না, ভোট কেন্দ্রে যারা যাবে সেখানে টোটাল জনগণের হচ্ছে ষাট থেকে সত্তর পার্সেন্ট লোক যাবে, সেখান থেকে দেখা যাবে পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট জনগণ বিএনপির পক্ষে ভোট দিবে। তো অর্থাৎ তিরিশ পার্সেন্ট ভোটে জিতে তারা সমগ্র জনগণের উপর আধিপত্য বিস্তার করবে, অর্থাৎ সত্তর পার্সেন্ট জনগণের কোনো মতামতের কোনো মূল্য থাকলো না। অর্থাৎ আমি মনে করি যে গণতন্ত্রের নামে এটা একটা ফ্যাসিবাদের চর্চা, যে কারণে আজকে ফ্যাসিবাদ হয়েছিল এই পিআর সিস্টেম না থাকার কারণে। আগামীতে যদি এই একই সিস্টেমে নির্বাচিত নির্বাচন হয়, আবারও ফ্যাসিবাদ আসবে, এই দেশের জনগণকে রক্ত দিয়ে আবার এই ফ্যাসিবাদ বিদায় করতে হবে। আমরা চাই যে এই দেশে গণতন্ত্র প্রবাহমান থাক এবং পিআর সিস্টেম থাক, যাতে ফ্যাসিবাদ পুনরুত্থান না ঘটে, এই দেশে ফ্যাসিবাদ যেন মাথা চাড়া দিয়ে না উঠতে পারে, ফ্যাসিবাদ যেন আমাদের উপর মাথার উপর চড়ে না বসতে পারে। প্রথমত সংবিধানে কোনো কিছুই থাকে না, সংবিধান সংশোধন সংস্কার কমিটি হয়েছে না, তারা পিআর সিস্টেম ঢুকাই দিলেই হবে। নির্বাচন পদ্ধতি সংস্কার কমিটি হয়েছে, তারা এখানে মানে নির্বাচন পদ্ধতি সংস্কার করলেই তো হয়ে যায়, তাদের তো সংস্কার করার দায়িত্বই দেওয়া আছে এই কারণেই। তো নাই বললেই কিছু হবে না, পৃথিবীতেও নাই তো অনেক কিছুই নাই। বাংলাদেশে একসময় এই যে এখন এই মানে অমৌসুমেও বাজারে দেখেন প্রচুর আম, এখন ক্ষেত্রে দশ বছর আগে এই বাজারে আম এই অমৌসুমে পাওয়া যেত না, এখন মানুষ সেই থাইল্যান্ডের থেকে কাটিমন আম নিয়ে এসে রোপণ করেছে, চাষ করেছে, হয়েছে। আমাদের ইচ্ছা, জনগণ যেটা চাইবে সেটা হতে হবে। নির্বাচন কমিশনার কি বললো এটা তো বিষয় না। এই দেশের দরকার হলে আপনি ই দেন, গণভোট দেন, আপনার হচ্ছে কি বলে আপনার হ্যাঁ না ভোট দেন। এই দেশের নাইনটি পার্সেন্ট লোক এখন হচ্ছে পিআর সিস্টেম চায়, গুটি কয়েক লোক পিআর চায় না। কারণ আমরা চাই যে এই দেশে ছোটোখাটো যত দল আছে প্রত্যেকের মতামত পার্লামেন্টে প্রতিষ্ঠিত হোক, সমস্ত জনগণের মতামত পার্লামেন্টে যাক, বাইরে যাতে কারো মিছিল মিটিং করতে না হয়। প্রত্যেককে পার্লামেন্টের মধ্যে যত ঝগড়া ঝাঁটি মানে বাঘ বিতণ্ডা পার্লামেন্টে হোক, রাস্তায় বসে রাস্তা অবরোধ করে জনগণকে দুর্ভোগ করে সে মারামারি করে কাটাকাটি করে এই পরিবেশ নষ্ট আমরা চাই না। আমরা চাই না জনগণের জানমালের ক্ষতি যাতে না হয়, কারণ রাস্তা অবরোধ হবে, হরতাল হবে, মানে সমস্ত মানুষ কাজকর্ম করতে যেতে পারবে না। যা হোক পার্লামেন্টে হোক, সকল মতের লোক পার্লামেন্টে যাক, ওইখানে বসে সিদ্ধান্ত হোক, এটা আমরা চাই।